কুষ্টিয়া সদর আসন তিনে জামায়াত ইসলামের সংসদ সদস্য এমপি প্রার্থী ইসলামিক বক্তা মুফতি মাওলানা আমির হামজা বলেছেন, আমি আয়না ঘরে ও ফাঁসির কন্ডেম সেলে ছিলাম অনেক বছর। আমাকে মেরে না ফেললে আমার বিরুদ্ধে চৌষট্টি কেন চৌষট্টি হাজার মামলা দিয়েও আমাকে নির্বাচনের পথ থেকে সরানো যাবে না।
দাঁড়িপাল্লায় ভোট দিলে আমরা নিরাপত্তা নিশ্চিত করব কোরআনে কারিম দিয়ে, আল্লাহর বিধান দিয়ে ইনশাআল্লাহ। নারীদের অধিকার নিশ্চিত করার জন্য দেশ এবং বিদেশ থেকে বিভিন্ন জায়গায় কথা ওঠে। কালকে ইউরোপীয় ইউনিয়ন থেকে আমার বাসায় প্রতিনিধি এসেছিল কয়েকজন, ওনারা এসে শুধু বারবার কথা, প্রায় দেড় ঘন্টা কথা বলেছে। এই কথাটা বেশি যে আপনারা নারীদের জন্য কি করবেন। প্রাণপ্রিয় এলাকাবাসী, বিশেষ করে আমার কুষ্টিয়ার জনগণকে আমি জানাতে চাই, এবার যদি আপনাদের সাক্ষী রায় ভোট নিয়ে আমরা যেতে পারি, সবচাইতে বেশি নিরাপদে থাকবে আমার Bangladesh এ মেয়েরা এবং নারীরা ইনশাআল্লাহ। তাদের সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা আমরা এলাকায় বহু জায়গা তৈরি করা আছে, সেগুলো শুধু প্রতিষ্ঠা করব। আমাদের সামনে মোহিনী মিল আছে, এরপরে টেক্সটাইল মিল আছে, এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ আমরা সামনে নেওয়ার চেষ্টায় আছি, পরিকল্পনায় আছে। আট দিন হাসপাতাল কুষ্টিয়া সদরে আছে। আপনারা জানেন আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, সেই হিসাবে মালিকের কাছে বলার পরিপ্রেক্ষিতে এই সাতটা ইউনিয়ন মিলে আমাদের এই থানাতে একটা মেয়েদের জন্য যদি আট দিন হাসপাতাল গঠন করা যায়, এখান থেকে কুষ্টিয়া এত দূর মেয়েলি বিষয় নিয়ে আর যাওয়া লাগবে না ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার বিকেলে কুষ্টিয়া সদর উপজেলার ঝাউদিয়া ফুটবল মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি।
আশা করছি এবং আশ্বাস দিচ্ছি আপনাদেরকে, সন্তান হিসাবে এলাকায় কেউ বেকার থাকবে না যদি ইসলাম আসে। এরপরে মাদক, এই যে লাইলা বেগমের মতো মানুষ এলাকায় থাকবে না ইনশাআল্লাহ। এরপরে চাঁদাবাজি যেটা এলাকায় হয়েছে এতদিন, ফেব্রুয়ারির বারো তারিখের পর যদি আমরা আসতে পারি, আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি চাঁদাও থাকবে না, বাজিও থাকবে না ইনশাআল্লাহ। এরপরে গ্যারান্টি দিতে পারি এলাকায় বেশি দখল হয়েছে বিভিন্ন ইউনিয়নে আমরা শুনেছি, এই দখলবাজি বন্ধ করা হবে। সম্মানিত ইমাম এবং খতিব ভাইদেরকে বলবো, আপনাদের মতো আমিও একজন আলেম, আপনাদের ইমানই দায়িত্ব এবারে আলেমের পক্ষে থাকা।
C T C News, Canada.